অ্যাকশন।
এত ছবি যে বুঝুন করি, এত নাটক করি, যেডি করি ভাই, আমরা এটা কিন্তু ভিডিও করলে কিন্তু আমরা এটা ভাইরাল।
অবশ্যই ভাই, ঠিকই আছে ভাই।
কথাটা বুঝুন, আমরা অভিনয় করলে ভাইরাল হয়ে যাবে, অক্ষরে নেট দুনিয়া অক্ষরে তুলফার হয়ে যাবে, বুঝুন।
হ্যাঁ ভাই, ভাইরাল হইব। ঠিক মতো কথা তো ভাইরাল হইব, অবশ্যই হইব ভাইরাল, সমস্যা নেই ভাই।
হ্যাঁ, আমরা অভিনয় করলেই ভাইরাল, মানে আমরা বর্তমানে খুব টপে আছি, কথাটা বুঝুন গেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই আরে না না, হয়েছে না, ডায়লগ হয়েছে না, ডায়লগ হয়েছে না, ডায়লগ হয়েছে না, অফ করো।
ডাইরেক্টর ধরো আইলাম, খালি কয় হয় না হয় না, এত সুন্দর হয়ে ভিডিও করতেছি, তারপরে কয় হয় না হয় না, কাজই করুন যেত না।
এই ফটো সরের লোক আর কাজই করুন দিত না
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই এই আর্টিস্ট, হ্যাঁ তোমার ডায়লগ এটা কইবা, ঠিক আছে নি? হ্যাঁ আবার আবার এসো, আবার এসো। হ্যাঁ অ্যাকশন।
ভাই। আমি তো ভরে গেছুন গিয়া,
আরে ভাই ফোরে গেলে গেছি, এলে কি ভিডিও অফ হইব? ভিডিও অফ হইতো না। ভিডিওটা কি তোমরা তো মনে করছো? একটা ভিডিও করতে বহুত কষ্ট হয়, বুঝছো? পরে যাই, সমস্যা নাই, অভিনয় চালিয়ে যাও। অ্যাকশন।
ধরো আইলাম, ক্যামেরা ধরে রাখতে পারে না, পরে গিয়ে খালি কয় অ্যাকশন অ্যাকশন। এমন ক্যামেরাম্যান এমন ডাইরেক্টর ধরো ভিডিও করতাম না, যাই গা
101টা শুট করলাম, তারপরে কয় হয় না হয় না হয় না। এর না আরেকক্ষণ আমরা সিরিয়াল আছে, ঠিক আছে, আরেকক্ষণ যাইতে কইব না না না, কাজ আছে, যাইতে কইব জায়গা।
এ কাজ বুঝে না আমি। আমরা এত রকম করলে তো সেটা বাদ দিত না, আমরা আরো এই কাজ আছে, আমরা আরো ই আছে। আচ্ছা গা এলাকার কাজ
আবার চলবে। ওকে অ্যাকশন।
হ্যাঁ
না দেখা
কি ব্যাপার? ওই
কিসে ভাই ডায়ন কে লাগিয়া ভাই, আপনার লগে নেই কাজ করতাম না ভাই, আপনার ভাই ক্যামেরা ধরে রাখতাম না ভাই, আপনার খালি নিচে গইতে পড়ে দেন, খালি কোন অ্যাকশন অ্যাকশন মিয়া, আপনার লগে মেকআপ কাজ করতাম না, কথা বুঝুন। আপনার মিয়া ব্যবহার ভালো না। এই আজ গা এমন ডাইরেক্টর লগে কাজ করতাম না।
তাইতে শুন কার লাগিয়া আমরা কি টিয়া জানছি না? ভিডিও করবো, আমরা টিয়া জানছি না? আরে ভাই আপনি ভিডিও করতেছেন কেন? ভিডিও অফ করুন, অফ করুন, ভিডিও অফ করুন। আরে আমরা যে যাইতেছেন গা অর্ধেক টাকা করিয়া ভিডিও বাকিটা করবো কেলা? বাকিটা করুন লাগতো না ভিডিও। টিয়া জানছি না? এই যে ভিডিওটা অর্ধেক ভিডিওটা রেখে যাইতেছেন গা, আমার টাকা খরচ হয়েছে না? আমার বাকি টিয়া দিয়ে যাই, আমার এই জরিমানা দিব কেটা?
এই টাকার কাজ করে ফেলছি, ঠিক আছে, এই দুই তিনটা শুট করলে আমরা মনে করি এইসব টাকা উঠে জায়গা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কথা।
হ্যাঁ ঠিক আছে,
টাকা দিছেন অগ্রিম আমাদের, এই টাকা মনে হচ্ছে ক্যামেরার সামনে একবার এলে আমরা এই টাকা শেষ হয়ে যাবে। আমি আপনি পুরো ফিল্ম করম কিন্তু এই টাকা আমি কিছু হইলাম
চলো চলো জায়গা, চলো জায়গা, চলো চলো চলো।
ভাই।
কাজ করতাম না।